আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে একটি নকশা নিয়ে হাজির হলাম। এই নকশাটি হলো আপনার মনের মানুষ ফিরিয়ে আনার নকশা, এমনকি আপনার ভালোবাসার মানুষ কাছে আনার নকশা, আপনার প্রিয়জনকে হাজির করার নকশা। এই নকশাটি খুব পাওয়ারফুল নকশা। এই নকশাটি আপনারা ব্যবহার করে দেখুন। এই নকশাটি ৫ মিনিট পর থেকেই বশীকরণের কাজ শুরু করে, সঙ্গে সঙ্গে রেজাল্ট, বশীকরণের কাজটি শুরু করে। আপনি ব্যবহার করে দেখুন। আপনি ছেলে হয়ে যদি একটি মেয়েকে ভালোবাসেন, তো এই নকশাটি ব্যবহার করার সাথে সাথেই আপনি ফল পাবেন। যদি ব্লক করে থাকে তাহলে অবশ্যই আপনার সাথে ব্লক খুলে যোগাযোগ করার চেষ্টা করবে। আর যদি আপনি মেয়ে হয়ে ছেলেকে করেন তো অবশ্যই সেও আপনার জন্য উত্তেজনা হয়ে যাবে। এটা একটা পাওয়ারফুল নকশা। মানুষ মানুষের জন্য ছটফট করতে থাকে তাকে কাছে পাওয়ার জন্য। পাওয়ারফুল একটা নকশা। তবে এই নকশাটি খারাপ কাজে ব্যবহার করবেন না, ভালো কাজে ব্যবহার করবেন। খারাপ খারাপ কাজে আপনি আমার এই নকশাটির অনুমতি রইল না। যদি ভালো কাজে ব্যবহার করেন তো অবশ্যই আমার অনুমতি দেওয়া রইল। আপনারা আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। শেয়ার করে দিয়ে তারপরে আমার এই নকশাটি অঙ্কন করবেন, কাজ করবেন। আমার অনুমতি দেওয়া হয়ে গেল। আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তবে এই নকশাটি অবৈধ কাজে ব্যবহার করবেন না, তাহলে কাজ হতে পারে, হয়ে যাবে, কিন্তু আপনার ক্ষতি হতে পারে। কারণ সবাই চিরদিন বেঁচে থাকে না। আপনি গুণাগার হবেন, আপনার গুনাহ হবে, আপনি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে আপনাকে। তবে খারাপ কাজে ব্যবহার করবেন না, অবশ্যই ভালো কাজে ব্যবহার করবেন। অনেক মা বোন আছে ফোন দিয়ে কান্নাকাটি করে, ছেলে মেয়ে রেখে হাজবেন্ড চলে গেছে, পরকীয়া সম্পর্ক, তারা করবেন। আমার 100% অনুমতি দেওয়া হইল, আপনাদের কাছে অনুমতি আমি দিয়ে দিলাম। অনেক ভাইয়েরা আছে স্ত্রী চলে গেছে বাচ্চা সন্তান রেখে, তারাও করবেন, আমার অনুমতি দেওয়া রইল। তবে এই চাচাতো বোন, মামাতো বোন, ভাই ভাবিদের জন্য করবেন, কাজ হবে, কিন্তু আমার অনুমতি দেওয়া রইল না খারাপ কাজের জন্য। খারাপ করলে এতে আপনি অপরাধী, আমিও গুণাগার। কারণ যেহেতু আমার ভিডিও দেখে আপনি যখন জিনা করবেন তাহলে আমারও তো সমান অপরাধ, আমিও পাপী। তবে আপনারা ভালো কাজে ব্যবহার করবেন।
নকশাটি সুন্দর করে জাফরান, মেশক, আম্বর কালি দিয়ে, গোলাপ জল হালকা কিছু দিয়ে ভালোভাবে বোঝপাতায় অঙ্কন করবেন। অঙ্কন করার আগে 3টি মোম আগরবাতি, একটি মোমবাতি জ্বালাবেন, পশ্চিম দিকে বসবেন কেবলামুখী হয়ে। যে কোনো দিনই করতে পারেন, এই নকশাটি লিখতে পারেন এশার নামাজের পরে, অথচ সকাল 10টার আগে, 8টা থেকে 10টার মধ্যে, বা ফজরের নামাজ পড়ে ফজরের নামাজের পরেও পড়তে পারেন। অঙ্কন করবেন সুন্দর করে বোঝপাতায়। অঙ্কন করার পরে সুগন্ধি আতর দিবেন। এই নকশাটির মধ্যে সুগন্ধি একটু আতর লাগিয়ে নেবেন, আগরবাতির দোয়া দিবেন। দিয়ে এই নকশাটি আপনি যদি মেয়ে হন তাহলে বাম হাতে ব্যবহার করবেন, আর যদি ছেলে হন তাহলে ডান হাতে ব্যবহার করবেন। তো ব্যবহার করার পরে আপনি মাদুলিটি বাঁধার পরে হাতে আপনি 5 মিনিট পরেই বুঝতে পারবেন যে আমি যেরকম বলেছি সেরকম হয় কিনা। 5 মিনিটের মধ্যেই আপনার কাজটি শুরু করবে, যদি রাশিটা হালকা হয়। আর যদি বার রাশি হয় তো 1-2 ঘন্টা পরে থেকে কাজ করা শুরু করবে, বা 24 ঘন্টার মধ্যে কাজ করা শুরু করবে। ধৈর্য ধরবেন অবশ্যই, 24 ঘন্টা 72 ঘন্টা আপনারা দেখবেন। 7 দিনও রাখা যা, 21 দিনও রাখা যা। ব্যবহার করতে এটা তো আর কোনো বোঝা না যে আপনি কষ্ট হইতাছে, তেমন কিছু না। আপনি ব্যবহার করবেন, আপনি উপকৃত হবেন। তো অবশ্যই আমার ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে আমার ভিডিওটি দেখে সবাই উপকৃত হতে পারে। আর আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, এই কারণেই বলি যে আমার ছোট্ট চ্যানেল, আপনাদেরকে ভালো ভালো বিদ্যা দেই, শেখানোর ইচ্ছা আছে। নিজের কাজ নিজে করবেন, কোনো বন্ড তান্ত্রিকদেরকে টাকা পয়সা খাওয়াবেন না, লেনদেন থেকে বিরত থাকবেন। কারণ এখন সবাই মিথ্যা বলে, সান্ত্বনা দিয়ে এই সেই বলে অনেক টাকা পয়সা নিয়ে যা। টাকা পয়সা থেকে বিরত থাকবেন, নিজের কাজ নিজে করার চেষ্টা করুন। আল্লাহ যদি রহম করে তো অবশ্যই ফল পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।